স্বাগত ডিবিসির নির্বাচিত সংবাদে। দিনে গুরুত্বপূর্ণ সংবাদ, পাশাপাশি বিশেষ প্রতিবেদন এবং সেই সঙ্গে থাকছে কিছু সংবাদের পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞ মতামত। সঙ্গে থাকছি আমি মজুমদার জুয়েল। ডিপ ফ্রিজে অর্থনৈতিক শ্বেতপত্র, ফলে গভীর অনিশ্চয়তায় আর্থিক খাতের সংস্কার। ব্যাংক খাতে যতটুকু আশা দেখা দেয় তাও গতিহীন। বাজেটে আসেনি নীতিগত সংস্কারের দিক নির্দেশনা পর্যন্ত। আইনের আওতায় আনা যায়নি দুর্নীতিবাজদের। হতাশা কাটেনি আমানতকারীদের। খোলস পাল্টে এখনও বহাল পুরনো সিন্ডিকেট। সংশ্লিষ্টদের অভিযোগ, ক্ষমতার পালা বদলে নতুন বাংলাদেশে পরিবর্তনের সব আশাই ফিকে হয়ে আসছে। আমাদের সঙ্গে সরাসরি অতিথি হিসেবে যুক্ত হচ্ছেন অর্থনৈতিক শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ডক্টর ভট্টাচার্য, আপনাকে স্বাগত। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। মানে আপনি এত কষ্ট করলেন, আপনারা এত কষ্ট করে একটা শ্বেতপত্র প্রণয়ন করলেন, এখন রাজনীতি, সংবিধানে কি পরিবর্তন হবে, নির্বাচন কমিশন কি হবে, এটি নিয়েই সবাই ব্যস্ত। তাহলে অর্থনীতি কি কোনো ফ্যাক্টর না দেশের জন্য?
ধন্যবাদ আপনাকে। বিষয়টা হলো যে এই সরকার রাজনৈতিক সংস্কার বা প্রাতিষ্ঠানিক সংস্কার ইত্যাদি বিষয় নিয়ে যতখানি মনোযোগ দিয়েছে অর্থনীতিতে দেয়নি। এটা এখন পরিষ্কার হয়ে গেছে প্রায় এক বছর সময়কালে। এটা একটা বড় কারণ আমি মনে করি যে বর্তমান সরকারের কোনো মধ্যমেয়াদী পরিকল্পনা অর্থনীতি সম্বন্ধে নেই, ছিল না, এবং হয়তো তাদের নেওয়ার মতো সক্ষমতাও সেই অর্থে নেই। অর্থাৎ একটা অর্থনীতিকে একটা এই অভ্যুত্থানোত্তর অর্থনীতি কিভাবে পরিচালিত হবে তার যে অর্থনৈতিক দর্শনটা, সেই দর্শনটাই কিন্তু এই সরকার পরিষ্কার করেনি। আমরা বলেছিলাম একটা মধ্যমেয়াদী 2 বছরের মধ্যমেয়াদী পরিকল্পনা নেওয়ার জন্য, সেটাও এই সরকার করেনি। এমনকি এক বছরের জন্য যে নতুন বাজেট আসলো, সেই গত বাজেটটাও আগের সরকারের করা, এই বাজেটটাও শেষ হবে পরের সরকারের দ্বারা, সেহেতু একটা আধখাঁচড়া অবস্থার ভিতরে আছে। আমি সাধারণভাবে যেটা বুঝি সেটা হলো আমরা যে সমস্ত সুপারিশগুলো দিয়েছিলাম সেই সুপারিশগুলোকে আত্মস্থ করার মতো মনোযোগ, সময়, ধৈর্য, সক্ষমতা কোনো এই সরকারের ভিতরে নির্দিষ্ট কোনো ব্যক্তির নাই।
আমি সক্ষমতার জায়গাটা একটু জানতে চাই যে সক্ষমতা নেই কেন বলছেন?
সেহেতু আমি সেই জন্য আমি শেষ করি কথাটা, এবং সেই জন্য এই কাজের জন্য যে নেতৃত্বমূলক ভূমিকা দরকার, সেই নেতৃত্বমূলক ভূমিকা দেওয়ার মতো কাউকে আমরা খুঁজে পাইনি।
হ্যাঁ, জি জি। অথচ এই সরকারের মধ্যে কিন্তু বেশ কয়েকজন অর্থনীতিবিদ আছে, প্রধান উপদেষ্টা সহ, মানে তারপরেও সক্ষমতা নেই বলছেন, মানে এটা তো দুঃখজনক, তাই না?
ওনাদের সক্ষমতার জায়গাটা হলো যে ওনারা তো এককভাবে এটা পারবেন না, এটার জন্য স্বচ্ছতা দরকার করে, সহযোগিতা দরকার করে এবং আরো অন্যান্য প্রাতিষ্ঠানিক উদ্যোগের দরকার করে। এমনকি যেহেতু এই সরকারের কোনো রাজনৈতিক সেই অর্থে দল নেই, সেহেতু নাগরিক সমাজ, পেশাজীবীদের কাছে ওনাদের উন্মুক্ত হতে হয়, সেই কাজগুলো ওনারা করেননি। ওনারা যেটা হয়েছে শেষ পর্যায়ে যে ওই আগের যে সমস্ত আমলারা ওনাদের নিয়ে চলেছেন আগের সরকারের, সেই আমলাদেরই অবশিষ্টাংশের হাতেই ওনারা রয়েছেন। তার সবচেয়ে বড় প্রমাণ হলো যে আমরা তথ্য উপাত্তের যে সমস্যা আমরা দেখিয়েছিলাম, সেই তথ্য উপাত্তের সমস্যাগুলোকে নিয়েই ওনারা নতুন বাজেট করেছেন। প্রধান উপদেষ্টা বলেছেন আমাদের তথ্য মেনে নিয়ে যে 2% উপরে প্রবৃদ্ধি বাড়িয়ে বলা হয়েছে, সেই তথ্য উপাত্ত দিয়ে এই প্রধান উপদেষ্টাকে দিয়ে ওনারা নতুন বাজেট তৈরি করেছেন। অর্থাৎ প্রধান উপদেষ্টা নেই কথাকে স্বীকার করেছেন, তার মুখে দিয়ে আবার কিন্তু এই বাস্তবতা বর্জিত সংখ্যাগুলোকে দিয়েছেন। সেহেতু এটার ভিতরে একটা বড় ধরনের সমস্যা রয়ে গেছে।
হুম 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 টাকা ছাপিয়ে টাকা দেওয়া ব্যাংকগুলোকে, তারপরে এই বিষয়গুলোতে আপনি নিশ্চয়ই খেয়াল করছেন। পাশাপাশি একটা জিনিস তো মোটামুটি প্রমাণিত যে যেই টাকাগুলো লুট হয়েছে সেই টাকা কিন্তু সব বাইরে যায়নি, দেশের ভিতরে কোথাও না কোথাও আছে। এই টাকাটা অর্থনীতির ভিতরে ঢোকানোর চেষ্টাটাও কি আপনি দেখেছেন এখন পর্যন্ত?
না, আমি তো বলছি যে আপনি আর্থিক খাতে নিয়ে আজকের এই মানে রিপোর্টটা করলেন, এটা শুধু আর্থিক খাতের ব্যাপার না।
হুম
আর্থিক খাতের ক্ষেত্রে রাজস্ব আদায়, এমনকি রাজস্ব ব্যয়, আমাদের যে উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে যে সমস্ত সমস্যা আমরা বলেছিলাম সেগুলো নতুন বার্ষিক অর্থনৈতিক কর্মসূচিতে প্রতিফলিত হলো না।
হুম
আমরা যে সমস্ত বাজেট ঘাটতি পূরণ করার জন্য অর্থায়নের যে সমস্ত দিক নির্দেশনা দিয়েছিলাম সেগুলো বিবেচনার ভিতরে আসলো না।
হুম হুম
আমরা বলেছিলাম যে দেশে এখন বড় ধরনের বৈদেশিক দায় দেনা পরিস্থিতির সংকট সৃষ্টি হয়েছে, সেগুলোকে পুনর্মূল্যায়ন করা উচিত।
হুম
সেই পুনর্মূল্যায়ন করে কিভাবে টাকা আমরা একে শোধ করব সেটা হলো না। উপরন্তু আমরা বিলিয়নের পর বিলিয়ন অর্থ ডলার আমরা এই মুহূর্তে ধার নিচ্ছি, এইটা পরিষ্কার হলো না।
হুম
যে সমস্ত মেগা প্রকল্প ছিল তার দোষ ত্রুটিগুলোকে পুনর্মূল্যায়ন করে নতুনভাবে ফাস্ট ট্র্যাকে কিভাবে যাবে সেটা হলো না। আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য ক্ষেত্রে আমরা অর্থ বরাদ্দ করতে পারিনি, যেটুকু বরাদ্দ করেছি তাও খরচ হয়নি, আর যেটুকু খরচ হলো সেটাও দালান কোঠা বানানোর জন্য হলো, ইত্যাদি বিষয় ছিল।
হুম হুম
আমাদের সামাজিক সুরক্ষার জন্য যে সমস্ত গরিব মানুষকে যাদের থাকার কথা না তারা ওই তালিকায় ছিল, কিন্তু নতুন তালিকা ঠিক মতো কিভাবে করব সেটার ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ ইত্যাদির বিষয় ছিল।
হুম
সমস্যা হলো যেটুকু এই সরকার করেছে সেটুকুর ভিতরেও স্বচ্ছতা নেই। ওই যে কেন্দ্রীয় ব্যাংক যেটুকু করেছে সেটুকু ওনারা ঠিক মতো স্বচ্ছভাবে সকলের সামনে উপস্থাপন করতে পারছেন না।
হুম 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 হুম
কারণ এটার ভিতরে যে ধারাবাহিকতা দরকার এবং এটার জন্য যে ধরনের আপনাকে প্রাক্কলন দরকার সেইটা আমি দেখছি না।
হুম
এইটাই একটা এখনো ওই যারা আছেন তারা কতদিন থাকবেন অনিশ্চয়তার ভিতরে আছেন, সেই জন্য মধ্যমেয়াদে কোনো পরিকল্পনা হয়নি।
হুম
এইটা বর্তমান সরকারের মধ্যমেয়াদী দৃষ্টিভঙ্গি না থাকাটাই তার সবচেয়ে বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে অর্থনৈতিক ব্যবস্থাপনায়। এবং এটার তো আরেকটু আমি যদি এক লাইন অ্যাড করি, এটা সবচেয়ে বড় শিকার হয়েছে এখন ব্যক্তি খাতে বিনিয়োগ, কারণ ব্যক্তি খাতে বিনিয়োগের স্থিতিশীলতা, ধারাবাহিকতা, নিশ্চয়তার এই জায়গাটা পরিষ্কার না হওয়াতে তারা এই বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু একই ধরনের দেশি এবং বিদেশির ক্ষেত্রেও এটাকে আঘাত করেছে।
একদম পরিষ্কার। হুম, প্লিজ প্লিজ প্লিজ।
সরকারের এই উপলব্ধিটা যে কেন এলো না, এইটা প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে আগামী দিনে থাকবে।
জি, অনেক ধন্যবাদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য আমাদেরকে সময় দেওয়ার জন্য। উপজেলা পর্যায়ে অধস্তন আদালত চালু করতে একমত হয়েছে সব রাজনৈতিক দল। একমত হয়ে বিএনপি বলছে সদর উপজেলা এবং কাছের উপজেলায় দরকার নেই। ব্রিটিশ আমলের চৌকিগুলো অবকাঠামো উন্নয়নের পরামর্শ দিয়েছে দলটি। ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানিয়েছেন, জরুরি অবস্থা জারির বিষয়েও গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমাদের সঙ্গে ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, একটু জানাবেন আজকের বৈঠক, পাশাপাশি ওই যে বারবার প্রতিদিনই শুনছি আরও আলোচনা হবে, আরও আলোচনা হবে, আর কত আলোচনা হবে সংস্কারের এই সিদ্ধান্তে আসতে বা ঐকমত্যে আসতে, আর কত আলোচনা, আর কত দিন অপেক্ষা, আপনার কাছে কি মনে হয়? ধারাবাহিকভাবে আপনি কভার করছেন।
জুয়েল, আসলে এটা আমাদের কাছেও মনে হয় আপনি যেটি বলছিলেন যে আর কত আলোচনা, আসলে আর কত এইভাবে আলোচনা চলবে। তো সেই জায়গা থেকে আজকে একটু সুখবর দিতেই চাই, যেমন জাতীয় ঐক্যমত্য কমিশনের যে সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, তিনি একটু বলেছেন আজকে যে না, আমরা আলোচনায় আজকে অনেকটাই সফলতা অর্জন হচ্ছে, তারা মানে আশার বাণী যেটি বলতে বোঝায় সেটি কিন্তু তিনি আজকে আমাদেরকে শুনিয়েছেন। আর যে দুটি বিষয় এজেন্ডা, যদিও এগুলো আগের এজেন্ডাই ছিল, সেই বিষয়গুলো অমীমাংসিত বিষয়গুলো কিন্তু আজকে বিশদ আলোচনা হয়েছে। এজেন্ডা ছিল তিনটি, কিন্তু তৃতীয় নাম্বার এজেন্ডাতে আসলে আলোচনায় আর যাওয়া যায়নি, কারণ তার মধ্যেই যে সময় তাতে করে কিন্তু অনেকটা কাভার হয়ে গেছে। এখন যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে যে, যেমন আপনি খবরেই বলছিলেন, অর্থাৎ বিচার বিভাগের যে বিকেন্দ্রীকরণ তারই একটি অন্যতম অংশ ছিল আজকে, সেটি হচ্ছে যে উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের যে সম্প্রসারণ বা আদালত চালু করার যে বিষয়টি, এই জায়গাটিতে নীতিগতভাবে রাজনৈতিক দলগুলো একমত পোষণ করেছে। তবে কিছু কিছু রাজনৈতিক দল তারা কিছু প্রস্তাব দিয়েছে, যেমন এই যে আদালতগুলো হবে উপজেলা পর্যায়ে, সেটি সদর উপজেলা বা জেলার কাছাকাছি যে উপজেলাগুলো রয়েছে এই সমস্ত জায়গায় দরকার নেই। কিন্তু অবকাঠামোগত কিছু উন্নয়নের কথা বলা হয়েছে, যেমন ব্রিটিশ আমলে কিছু চৌকি এখনও আছে কোনো কোনো উপজেলায়, সেই বিষয়গুলো যা তারা করা যেতে পারে, অর্থাৎ দোরগোড়ায় পৌঁছানো বিচার ব্যবস্থাটাকে এবং সুবিচার নিশ্চিতের ব্যাপারে এই বিষয় মোটামুটিভাবে একটা ঐকমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। এখন যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে আরেকটু গুরুত্বপূর্ণ এজেন্ডা, সেটি হচ্ছে যে জরুরি অবস্থা ঘোষণা। এটি নিয়ে এর আগেও আলোচনায় ছিল এই দ্বিতীয় পর্যায়ের এই বৈঠকে, তাতে করে সেটি আসলে শেষ হয়নি। আজকেও যে আলোচনা হয়েছে তাতে করে জুয়েল আমরা বলতে পারবো না যে জরুরি অবস্থা ঘোষণা নিয়ে যে আজকের যে বৈঠক সেখানেও যে একেবারে পুরোপুরি ঐকমত্যে পৌঁছানো গেছে, রাজনৈতিক দলগুলো পৌঁছেছে, সেটি বলার আসলে সুযোগ নেই। এখানে ব্যাখ্যা হচ্ছে এমনটা যে অন্যান্য রাজনৈতিক দলগুলো জরুরি অবস্থা ঘোষণার ব্যাপারে একমত পোষণ করেছে। এখানে সংবিধানের 141 যে অনুচ্ছেদ এবং সেখানে কিছু উপ অনুচ্ছেদ আছে, সেখানে যোজন বিয়োজনের ব্যাপারে একমত পোষণ করেছে। জরুরি অবস্থা জারি হবে তাতেও একমত অনেকগুলো রাজনৈতিক দল এখানে এক মতামত দিয়েছে, কিন্তু এখানে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল তারা বলছে যে জরুরি অবস্থা ঘোষণার বেলায় অনেকগুলো এখানে বিষয় আছে। যেমন যে বিষয়গুলো এরকম যে কিছু বিষয় থাকে, বহির্বিশ্বের আক্রমণ থাকে, যুদ্ধ বিগ্রহ কিছু বিষয় থাকে, আবার দেশের অভ্যন্তরীণ কিছু গোলযোগ থাকে, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, এই সমস্ত বিষয়ে জরুরি অবস্থা ঘোষণা হতে পারে। এখন কথা হচ্ছে যে দেশের মধ্যে রাজনৈতিক কারণকে কেন্দ্র করে দেশের মধ্যে যে গোলযোগের সৃষ্টিগুলো হয় সেই ব্যাপারে জরুরি অবস্থাটি আসলে কিভাবে ঘোষণা হবে এবং বিদ্যমান যে সাংবিধানিক যে আমাদের আইনটি আছে বা যে ধারাটি আছে সেই অনুযায়ী যে হয়েছে আগে, এর আগেও বলা হয়েছে যে বিভিন্ন সময়ে জরুরি অবস্থা ঘোষণা হয়েছে, কিন্তু দেখা গেছে সেটি কিন্তু রাজনৈতিক কারণে এটি। কিন্তু এখন বিএনপি একদমই কিন্তু সরাসরি বলছে যে এই বিষয়টা পরবর্তীতে নির্বাচিত সংসদে আসলে আলোচনা হতে হবে, সেইখান থেকে একটি সিদ্ধান্ত হতে হবে যে জরুরি অবস্থাটি আসলে কিভাবে হবে, জরুরি অবস্থা জারির বিষয়টি সেইখানে একটি সুরাহা হতে হবে। এখন যে বিষয়গুলো বলা হচ্ছে, এবং একটু শেষ করি যেহেতু সময় আমাদের কম, সেই জায়গা থেকে জাতীয় ঐক্যমত্য কমিশন একটি কথা বলেছে, এটি নিয়ে আরও আলোচনা হবে বৃহস্পতিবারে, এবং নতুন কিছু প্রস্তাব জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জরুরি অবস্থা নিয়ে দেওয়া হয়েছে, যেটি পয়েন্টগুলো এখনও উল্লেখ করা হয়নি, যেহেতু এখানে কিছু বিষয় আছে। আমরা এনসিসি গঠনের বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন, এর সঙ্গে জরুরি অবস্থা ঘোষণার কিছু বিষয় রিলেটেড থাকার কারণে সেই নতুন প্রস্তাবগুলো দলগুলোকে দেওয়া হবে এবং তারই পরিপ্রেক্ষিতে একটি আলোচনা বৃহস্পতিবার হবে। সেখানে হয়তো জরুরি অবস্থা নিয়ে একটা আশানুরূপ ফলাফল আসবে বলে প্রত্যাশা জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে পাওয়া গেছে। তো তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
পরিষ্কার, জি
আপনি যেটি শুরুতে বলছিলেন, আমরা আবার দেখব আসলে আর কত আলোচনা, তখন হয়তো আবার হয়তো আমরা বলতে পারবো যে হ্যাঁ কি বিষয়টি দাঁড়াবে আসলে এই ঐকমত্য কমিশনের।
জি। সহকর্মী আনোয়ার হোসেন ছিলেন ফরেন সার্ভিস একাডেমিতে।
জুয়েল।
জুলাই ঘোষণা এবং সনদ দিতে কোনো টালবাহানা এবং ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে নাটোরে স্বাধীনতা চত্বরে জুলাই পদযাত্রা সমাবেশে তিনি আরও বলেছেন, এনসিপি মিথ্যা আশ্বাস দেবে না। যেভাবে ফ্যাসিবাদের পতন হয়েছে সেভাবেই বাংলাদেশ বিনির্মাণ করা হবে। এজন্য জুলাই ঘোষণা এবং সনদ দিতে হবে, সংবিধানের স্বীকৃতি দিতে হবে। ৫ই অগাস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা না হলে রাজপথে নামার হুঁশিয়ারিও দেন তিনি। আগামী ৩রা অগাস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তির ইশতেহার ঘোষণার কথাও জানিয়েছেন। ওই ইশতেহারে নতুন বাংলাদেশের রূপরেখা থাকবে। এই ইশতেহারের আলোকেই হবে আগামী বাংলাদেশ। সংগঠনের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জনগণ দেশের শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন চায়। আগামীর বাংলাদেশ হবে জনগণের আকাঙ্ক্ষার বাংলাদেশ। এছাড়া জনগণকে সাথে নিয়ে দেশ এগিয়ে যাবে বলে জানান যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন।
এনসিপি আপনাদেরকে প্রতিজ্ঞা করছে একটি নতুন বাংলাদেশের, নতুন একটি সংবিধানের। আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ, সাথে আমরাও, আমরা কখনো আপোষ করতে পারবো না।
গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। যে সকল মানুষ শহীদ হয়েছিল তাদের সেই শহীদি মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে। এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা কোনো ধরনের টালবাহানা, কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেব না।
এনসিপির জুলাই পদযাত্রা এই মুহূর্তে সিরাজগঞ্জে রয়েছে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী খালিদ হৃদয়। খালিদ হৃদয়, এই অবস্থা, এখনকার সমাবেশের অবস্থা কেমন? সমাবেশ এর পরের কর্মসূচি কি?
আমরা কি ভবিষ্যতে পিছু হটব? কেউ যদি মনে করে আমরা পিছু হটব, তাহলে তারা যেন তাদের ভুল সংশোধন করে নেয়।
জুয়েল, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ পৌর এলাকার যে বাজার স্টেশন মুক্তের সোপান প্রাঙ্গণ রয়েছে সেই প্রাঙ্গণে। ঠিক এই প্রাঙ্গণেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে সিরাজগঞ্জের কর্মসূচি, সেই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
সিরাজগঞ্জের মাটি প্রতিরোধের ঘাঁটি, ঘাটিলা ব্রিজ আজও তার সাক্ষী।
আমি যদি আপনাদের একটু দেখাতে চাই, আমার পেছনেই ইতিমধ্যে কিন্তু এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে কেন্দ্রীয় নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ঠিক এসে উপস্থিত হয়েছেন এবং সেই সাথে সিরাজগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে এনসিপির নেতাকর্মী, কর্মী সমর্থক যারা আছে তারাও কিন্তু এই মুক্তির সোপান প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন।
সিরাজগঞ্জের পথে প্রান্তরে ছড়িয়ে আছে প্রতিরোধের ইতিহাস। যেই বেলকুচি, চৌহালি, এনায়েতপুর, শাহজাদপুর,
মূলত বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্রর বাস্তবায়ন এবং নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাতীয় নাগরিক
উল্লাপাড়া, সলঙ্গা সকল এলাকার মানুষকে নিয়ে বাংলাদেশের কৃষকরা জেগে উঠেছিল, ডাক দিয়েছিল সলঙ্গা বিদ্রোহের।
পার্টির যে দেশব্যাপী জুলাই পদযাত্রা যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির অংশ হিসেবে কিন্তু আজকে সপ্তম দিন নাটোরের পরেই কিন্তু সিরাজগঞ্জে তারা কিছুক্ষণ আগে এসে উপস্থিত হয়েছেন।
এটি সেই সিরাজগঞ্জ, আজও তার নামে নামকরণ করা হয়েছে উল্লাপাড়ার সেই বাজারের নাম, যার নাম কৃষকগঞ্জ বাজার।
এখন তারা এখন থেকে তারা কিন্তু বক্তৃতা দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে তারা যেটি জানিয়েছেন যে এই যদিও আকাশ মেঘাচ্ছন্ন, তারপরেও এই যে কর্মসূচি রয়েছে তাদের এই বক্তব্যের পরেই কিন্তু সিরাজগঞ্জের যে প্রধান প্রধান সড়কগুলো রয়েছে সেই প্রধান প্রধান সড়কগুলো কিন্তু প্রদক্ষিণ করা রয়েছে এবং সাধারণ মানুষের সাথে তাদের কথা বলার কথা রয়েছে এবং এই সিরাজগঞ্জের তারপরেই কিন্তু এই সিরাজগঞ্জের কর্মসূচি শেষ হবে এবং পরবর্তীতে তারা বেলকুচি, শাহজাদপুর হয়ে কিন্তু পাবনার দিকে ধাবিত হবে।
আমাদের কৃষকেরা, আমাদের তাঁতিরা আমাদের সিরাজগঞ্জ জেলাকে সারা বাংলাদেশের মধ্যে পরিচিত করে রেখেছে। কিন্তু আজও সিরাজগঞ্জের যেই বস্ত্রশিল্প, আমরা শুনি টাঙ্গাইলের শাড়ি, আমরা শুনি নাটোরের কাঁচাগোল্লা, আমরা শুনি বগুড়ার দই, কিন্তু যে কোনো জেলার চাইতে বেশি লুঙ্গি, শাড়ি, গামছা উৎপাদন হয় আমাদের সিরাজগঞ্জে, কিন্তু এটার কোনো জিআই স্বীকৃতি নাই।
মূলত হচ্ছে এই যে এই দেশব্যাপী এই যে জুলাই যে গণহত্যা রয়েছে সেই গণহত্যার বিচারের দাবিতে এবং সংস্কারের যে কথা তারা বলছেন এবং সেই সাথে জুলাই ঘোষণাপত্রের বাস্তবায়ন, এই কথাগুলোর উপর কিন্তু তারা বিশেষ গুরুত্ব প্রদান করেছেন এবং তারা যেটি জানিয়েছেন যে নতুন
আজও কোনো রাজনীতিবিদ এটা নিয়ে কথাই বলে নাই। প্রতি বছর সিরাজগঞ্জ যমুনা বিধৌত অঞ্চল প্রতি বছর ভাঙ্গে।
বাংলাদেশের সংগঠিত করার লক্ষ্যে কিন্তু তারা তাদের এই পদযাত্রা এবং পরবর্তীতে তারা এই কর্মসূচিগুলোকে আরো বেগবান করবে।
আজ পর্যন্ত কোন রাজনীতিবিদ বলে নাই স্থায়ীবাদ করে দেবে।
তো এই ছিল সিরাজগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচির সর্বশেষ।
কারণ সমস্যা যদি সমাধানই হয়ে যায় তাহলে রাজনীতি।
জুয়েল।
সিরাজগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী খালিদ হৃদয়।